সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বিভিন্ন ছাগল খামারি ভিডিও দেখেন আপনারা, বেশ ভালোবাসেন আপনারা ছাগল ভিডিও দেখতে। তাই ধারাবাহিকতায় আজ শুক্রবার আবার চলে এলাম আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর সুন্দর মানের ছাগল দেখাবো একেবারে কম দামে। বিশেষত ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। জি জি
আচ্ছা ভাইয়া, ভিডিও শুরুতে একটা তথ্য জানবো যে বিগত সপ্তাহের বেচাকেনা কি অবস্থা হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, অনেকটি সেল হয়ে গেছে ইনশাল্লাহ, দুইটা ছাগল আছে, সব সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ, সব সেলে গেছে।
জি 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 জি
একটা বিষয় দর্শক, ছাগলের রেজুর সঠিক থাকে, ছাগল যদি ভালো থাকে বিক্রি হবেই। আর আমাদের স্বাধীন ভাই কিন্তু বড় বড় আমার চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যম দিয়ে একেবারে ভালো ভালো মানের ছাগল দিচ্ছে একেবারে পাইকারি রেটে।
জি
আপনি নিচ্ছেন, উপকৃত হচ্ছেন, আমার বেশ ভালো লাগছে। আচ্ছা ভাইয়া, আজকের দরদাম কেমন কি থাকবে?
জি ভাই, একবারে কম ভাই, একবারেই কম।
জি আর
আর আজকের ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে, খুবই ভালো।
জি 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 মানে একেবারে সব ভালো মানের ছাগল থাকছে।
জি জি জি, সব প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
দর্শক, ভিডিও শুরুতে আর অবাঞ্ছিত কথা বলছি না, অনেক সুন্দর সুন্দর ছাগল থাকছে একেবারে পাইকারি রেটে। যাদের কম দামে ভালো মানের ছাগল প্রয়োজন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেল পেজটি সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন নতুন সদস্য হয়ে। স্বাধীন ভাই, মাসলা আজকে ভিডিও শুরুতে দুইটা একেবারে কালার ছাগল নিয়েছেন, দুইটাই না?
জি ভাই, জি জি, বাগাতোতা দুটাই, দুটাই বাক্সাবা দেখেন, গোটা প্রিন্ট।
মাশাআল্লাহ, গোটা শরীরে কিন্তু প্রিন্ট।
জি জি জি, না না না, পাটাপাটি, এরা ভাই বোন।
দুটো কি মেয়ে ছাগল না খাসি ভাই? পাটাপাটি। ও একই মানে না? আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, কালার সুন্দর।
জি জি, এটা পাঠার বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই। কালারটা দেখছেন কত সুন্দর। জি জি জি, বয়স এগুলো পাঁচ মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই এগুলোর? পাঁচ মাস প্লাস।
জি জি জি, অনেকেই, হ্যাঁ অনেকেই পাটাপাটি চান ভাই।
একটা পাঠা একটা পাঠি।
আমি তো এগুলো বাচ্চা সেল খুব কম করি ভাই, এখন পাইছি দুটা নিয়ে আইছি ভাই, খুব সুন্দর ভাই।
জি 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 ভাইয়া, মাশাআল্লাহ। কেউ যদি চান দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি
জোড়া দাম দরদাম কেমন দিবেন?
ভাই, এগুলো ছাগল তো ভালো মানের ভাই।
জি
এক পাঠার বাচ্চা সেল করলে আমি ষোলো সতেরো সেল করতে পারবো কাটে, ওই পাটিটাও তাই বলতে পারবো এগারো বারো হাজার টাকা সেল করতে পারবো, কিন্তু জোড়া ধরে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, অনার্স করতে পারবেন। জি জি, মাত্র? তবে জোড়া কিনতে হবে নাকি?
জি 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 জি, সব দেওয়া থাকবে।
জোড়া বাইশ হাজার টাকায়। এর মধ্যে বিকাশ খরচ কেমন কথা থাকবে তো নাকি? স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে চাচ্ছি আবারও এক জোড়া ছাগল,
জি ভাই, জি জি, এটা তো তার কস, আর এটা বিটলের কস।
তোতার ক্রস না? মাশাআল্লাহ।
জি
আপনাদের বাম পাশটা সে তোতার ক্রস, জি, আর ডানাটা হচ্ছে বিটল ক্রস।
জি জি, এটা তোতার কস, এটা আপনার হলো বিটলের কস।
মাশাআল্লাহ।
জি না, মেয়ে ছাগল ভাই, এটা বাচ্চা দিছে অলরেডি, একবার বাচ্চা দিছে, এই দেখেন, এই দেন পালান নামানো।
দুটোই খাসি না বাটি? এই যে বাড়তি অলরেডি, এই যে বললাম নাম আছে।
জি জি, এটা গাবের বয়স দেড় মাস তো ভাই, দুধ শুকায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটার বর্তমান গাবের কি অবস্থা?
এটা প্রথমবার গাব ভাই, প্রথমবার গাব, এটা এক মাস প্লাস, এখনো দাঁতে নাই ভাই।
প্রথমবারে দাঁত হয় না?
জি জি
আচ্ছা আচ্ছা, দুটো ছাগল কিন্তু একবারে মানসম্মত কালারফুল ছাগল কিন্তু ইনশাল্লাহ, এবং কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই, হ্যাঁ খুব ভালো হবে ভাই। জি জি ভাই, জোড়া ধরেই বলে দি ভাই, জোড়া পঁচিশ।
দরদাম কি একত্রে না ভিন্ন ভিন্ন? কত আসে বলেন? জোড়া পঁচিশ?
জি
আল্লাহ, পঁচিশ হাজারে কিন্তু গাভিন ছাগল হিসাব করছেন, এবং বড় মানের মা ছাগল।
জি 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 ভাই,
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে ব্ল্যাক কালার ছাগল।
জি জি, গোটাই কালো ভাই।
এটা কোন জাতের?
এটা বিটলের কস।
বিটলের ক্রস,
বিটলের কস হলে খুব সুন্দর ভাই, দেখছেন আম পাতা কান, মুখ লম্বা, শিং পিছনে, নেসটা কত সুন্দর দেখছেন।
একেবারে মানসম্মত। জি ভাই জি, মাশাআল্লাহ, সবই কিন্তু একবার ভালো আছে।
জি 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 জি, মেয়ে ছাগল, গাব ছাগল, ভরপুর গাব।
মেয়ে ছাগল না ভাই? গাব ছাগল। আচ্ছা আচ্ছা, কত মাস হল গাব ভাই?
জি, এটা সাড়ে তিন মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি, এই দেন তোলা ছাড়ছে, আমি দেখাই দিব ভাই, ছাগলের যা আছে তাই দেখা দিব। এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এটা কি প্রথমবার তলস আছে?
জি জি, পলা ছাড়ছে ভাই।
প্রথমবার তলস আছে।
জি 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 জি, এর আগে বাচ্চা দিছে ভাই, এর আগে বাচ্চা দিছে একবার।
মাশাআল্লাহ, ভালো মানের ছাগল দিয়েছে। আচ্ছা আচ্ছা, হাইটটা আনুমানিক কেমন হবে?
জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ।
জি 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 ভাই, এটা নাগরা বিটল দিয়ে পাঠা দেওয়ার দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল, যেমন হাইট তেমন সেও। ভাই পাঠা দেওয়া ছিল কোন জাতের? আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চা ইনশাআল্লাহ ভালো আশা করা যায়।
হ্যাঁ, আপনি দাঁতটা দেখা দিলেন না, এ টু জেড দেখা দিব।
জি দেখেন,
এই যে দুই তিন চারে দেখাতে পারি।
দুই থেকে চারে গেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল ছাগল, ব্ল্যাক কালারের। দরদাম কেশ ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
আচ্ছা, মাত্র ষোলো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি, বড় মানের ছাগল।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, ভিড়ের পর্যায়ে আরো একটি বড় সড়ো মানের ছাগল,
এটা নাগরা বিটলের একটা মেয়ে ছাগল, কিন্তু কস।
নাগরবিটের মেয়ে ছাগল না? ক্রস।
জি জি, কালারটা দেখছেন, আনকমন কালার ভাই।
জি জি, কালো সাদা সংমিশ্রণ আছে মাশাআল্লাহ।
জি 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 জি,
এর হাইটটা বর্তমানে কেমন চলে ভাই?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ হবে।
জি জি জি, হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, দেখা দিব।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা নাকি?
এই দেখেন, এটা দুই মাস প্লাস তো ভাই।
এই যে বললাম পাড়ার নাম আছে,
এই দেখেন তলা ছাড়ছে আবার ভাই।
তোলা ছাড়ছে। আচ্ছা আচ্ছা, এইবার পাঠাতে আসলে কোনোতে
জি জি জি, এর আগে বাচ্চা দিছে ভাই। এবারে নাগরা বিটল পাটা দিয়ে দেখানো ভাই।
প্রদান করানো আছে মাশাআল্লাহ।
জি জি, এর দুটা যা বাচ্চা হয়েছে ভাই, একেবারে মনে করেন একশো পার্সেন্টের কাছাকাছি।
জি ভাই জি, মানে আশা করা যায় ইনশাআল্লাহ এবারও ভালো বাচ্চা আসবে।
জি জি জি, আমি বাচ্চা দেখে আইছি ভাই, বড় বড় হয়ে গেছে দুটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দুটা বাচ্চা আমি বললাম আমাকে দেন, আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিই পাঠাপাঠি, উনি দিল না।
জি জি জি, ও মানে ভালো কোয়ালিটির যখন দেয় নাই।
জি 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 জি, কিন্তু উনি দিবে না, বড় বড় হয়ে গেছে ভাই।
ও আচ্ছা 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 ভাইয়া, এই সুন্দর মানে যে ক্রস ছাগলটা বিটলের বড় মানের, দরদাম কেমন কি আসে?
জি জি ভাই, জি জি জি, দরদাম দাঁত দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
ও দাঁত দেখায়নি, দুঃখিত ভাই।
এই যে দুই তিন চারে গেছে।
দুই থেকে চারে গেছে, স্পষ্টভাবে দেখে নিন।
জি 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 জি,
হ্যাঁ, এবার বলে দরদাম কি লাগে?
চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার।
মাত্র বাচ্চার দামে মা ছাগল।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে আবার একটি বড় সড়ো মানের ছাগল,
এটা যমুনা পাড়ির সাথে হালকা হরিয়ানার কস।
হরিণা কিছু মিক্সিং আছে।
হ্যাঁ, এই যে শিংটা পেঁচানো, কিন্তু পাটা দেওয়া আছে নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটল না? আচ্ছা আচ্ছা, প্রদান করানো আছে
নাগরা বিটল পাটা আমার খামারের পাটা দিয়ে দেখানো আছে, প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও পর্যন্ত আছে।
মাশাআল্লাহ,
ওই যে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার ওই পাটা দিয়ে বিটিং করানো আছে ভাই।
বড় পাঠা যেটা। জি,
জি জি, ভিডিও করা আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
কত মাস চলে ভাই?
এটা দেড় মাস প্লাস, দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
এর আগেও বাচ্চা দিছিল, এই দেখেন উলান শুকাই গেছে, এই দেখেন কলা বান দেখছেন।
এই যে বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল। জি জি জি, কলাবান। জি ভাই জি, ছাগলটা বর্তমান হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
জি জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি জি জি, লাইভ ওয়েট কত?
মাশাআল্লাহ, লাইভ ওয়েট কেমন হবে?
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
এরকমই হবে। ছাগলটা কোয়ালিটি ভালো আছে, হাইট ভালো, সেবা ভালো।
জি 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 ভাই, দরদাম পড়বে সতেরো হাজার টাকা।
দরদাম কি আছে ভাই? সতেরো হাজার টাকা মাত্র।
জি জি, দাঁতটা দেখালেন না,
হ্যাঁ, দাঁত দেখাবো।
এই যে চারে তিন ছয়।
চার থেকে ছয় পড়ছে।
জি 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 জি
তো ছাগলটা কিন্তু মানসম্মত ছাগল এবং প্রিয় ব্লাড লাইনের বিটল পাহাড়ে প্রজনন করানো আছে।
জি জি ভিডিও আছে আমার কাছে।
স্বাধীন ভাই, ভিডিওর পর যা কিনেছিলেন এটা মাশাআল্লাহ তো খুব সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই, এটা বিটলের কস, খুব সুন্দর শারীরিক গঠন, কত নম্বর, কত মোটা দেখছেন, কত সেও।
জি ভাই, জি জি জি, মানে সেও শরীর স্বাস্থ্য কালার টোটালি কিন্তু পারফেক্ট একবারে।
জি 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 ভাই,
আচ্ছা, এর বর্তমান হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি, এখনো কিন্তু দাঁতে নাই।
দাঁত হয় নাই?
এই দেখেন, এই দেখেন, জিরো দাঁত।
মাশাআল্লাহ, এ তো সেই করে ছাগল ভাই।
জি জি ভাই, হ্যাঁ এটা গাপ করানো আছে দুই মাস প্লাস, নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
এখন গাব হয়েছে এটা দুই মাস প্লাস। মাশাআল্লাহ, দর্শক বুঝতে পারছেন ছাগলটা কেমন মানের।
জি জি জি
যাদের ভালো কোয়ালিটির কালারফুল ছাগল প্রয়োজন এই ছাগলটা নেবেন ইনশাল্লাহ, ভালো হবে।
জি জি জি
দরদাম কেমন কি আসে ভাই?
ভাই, দরদাম তো পঁচিশ ছাব্বিশ হলেও সেল হবে ভাই।
না কম দিচ্ছেন আপনি, আশা করে যায় কমই দিবেন।
দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো হলে ছাগলটা আপনাকে পৌঁছে যাবে। বিকাশ খরচ, ক্যারিং খরচ কোনোটাই লাগবে না ইনশাল্লাহ।
জি জি, সব দেওয়া থাকবে।
হ্যাঁ ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
জি ভাই, এটাও বিটলের কস।
মাশাল্লাহ, এ তো সরিষা তো সেই ভাই।
শরীর স্বাস্থ্য কত নম্বর নেসটা দেখছেন, কত নম্বর নেস।
জি জি জি, বিটলের বৈশিষ্ট্য কিন্তু হাইট বেশি হবে এবং লম্বা বেশি হবে।
জি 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 ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, সে ক্রস হোক আর অরিজিনাল হোক। ভাই এটা মোটামুটি পার্সেন্ট অনুযায়ী কেমন হতে পারে এটা?
এটা সত্তর পঁচাত্তর পার্সেন্ট হবে ভাই।
মানে এটা পারফেক্ট কোয়ালিটি।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, বড় মানের ছাগল।
জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি জি, না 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 না, প্রথমবার গাব, এখনো দাঁতে নাই।
বাচ্চা কাচ্চা কি আগে হয়েছে নাকি? হয় নাই, দাঁত হয় নাই?
এই দেন জিরো দাঁত, এই দেন জিরো দাঁত।
আরে আল্লাহ, জিরো দাঁত কিন্তু। হ্যাঁ, তো বুঝতে পারছেন যে বর্তমানে যে হাইট আছে পর্যায়ক্রমে দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত হলে কেমন হাইট হবে?
জি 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 জি, এটা গাব করানো আছে দুই মাস পাঁচ দিন, নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং করানো আছে ভাই।
দুই মাস পাঁচ দিন। মাশাল্লাহ, এই পাঠার বিষয় তো বলতে হয় না, আপনার তোতাপুরি, হরিয়ানা সবই পাঠা আছে।
জি জি জি, আমার নাটোরে পাঠার অভাব নাই ভাই, আমার বাসায় তো আছে, তোতা আছে, জিবলা আছে, বিটল আছে, সব ধরনের পাঠা আছে ভাই।
জি ভাই জি, সবই আছে। জি মাশাল্লাহ, এই কম বয়সী বিটল ছাগলটা ভাইয়া দরদাম কেমন কি আসে?
জি জি জি, দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছি বেশ হাইটফুল এবং লম্বা ছাগল ভাই।
জি জি ভাই, বড় ছাগল ভাই, বিশাল ছাগল ভাই।
মাশাল্লাহ, হাইটটা আমার মানে কেমন হবে ভাই?
এটা বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বত্রিশ তেত্রিশ।
জি জি জি, বিশাল বড় ছাগল।
বাবারে বাবা, হেভি কোয়ালিটি ছাগল।
জি জি
পাশাপাশি শরীর স্বাস্থ্য দেখতে পাচ্ছি সুন্দর।
জি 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 ভাই, ভাই এটা ওজন পঁয়তাল্লিশ কেজি।
ওজন কেমন হবে? পঁয়তাল্লিশ কেজি।
জি জি জি
আসলে মেয়ে ছাগলের ওর তো বলা ঠিক না, কিন্তু কোয়ালিটি ভালো ছাগলটা।
জি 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 ভাই, ভরপুর গাব যে ভাই, চার মাস প্লাস।
হ্যাঁ, কত মাস চলে ভাই? চার মাস প্লাস, যার কারণে পেটটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, গাবের ক্ষেত্রে গ্যারান্টি বড় ভাই। জি জি ভাই, দেখাই দিই বড় ভাই, গাব ছাগল তো ভাই ভাই।
ওরে বাবারে বাবা, জি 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 জি, তোলা নামা শুরু করছে।
এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, তলা দেখছেন, চার মাস প্লাস, অল্প দিনের মধ্যে বাচ্চা পাবেন ভাই।
মাশাআল্লাহ, সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা ভাই, পাঠা দশ কোনোতে?
জি জি ভাই, পাঠা দেওয়া আছে নাগরা বিটল দিয়ে ভাই, কিন্তু এটা তোতার সাথে বিটলের কস, কিন্তু পাঠা দেওয়া আছে নাগরা বিটল।
নাগরা বিটল। জি জি, নাগরা বিটল।
জি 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 ভাই,
বাচ্চা খারাপ আসে না ইনশাল্লাহ, এর যা কোয়ালিটি আর বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
জি জি ভাই।
ভাইয়া এই সুন্দর মানে বড় সড় ছাগলটার দাম কি আসে?
ভাই দরদাম দাঁত দেখালেন না,
দাঁত দেখাই নাই।
এটা চারে তিনে ছয় গেছে ভাই।
চার থেকে ছয় পড়ছে মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো ছাগলটার।
জি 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 জি।
দরদামটা ভাই
দরদাম পড়বে বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
আর ছাগলটা কিন্তু একেবারে গাব গ্যারান্টি ছাগল, পাশাপাশি সুস্থ ছাগল, নড়াচড়া করে।
জি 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 ভাই।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, ভিডিওতে পরে যেমন হচ্ছে একটা দুধের ছাগল নিয়ে আসলেন,
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে তো তা মুখের পাঁচ দেখছেন?
মেয়তি, মেয়তি হলে কিন্তু পাঁচ আছে মাশাআল্লাহ।
জি জি, মুখের পাঁচ আছে কিন্তু ভাই। জি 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 জি।
এর বর্তমান হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ।
জি জি জি।
একটা মেয়ে ছাগল বত্রিশ তেত্রিশ হয়, অনুমান করতে পারছেন যে কত বড় হয়। এই দেখেন, জি এক খামারের।
এটা আর ওটা একই বাড়ির ভাই, এক খামারের কিন্তু দুই মায়ের দুটা ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
জি
এই বডি ওয়েটটা কেমন হতে পারে ভাই?
ভাই, বডির বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি।
বিয়াল্লিশ তেত্রিশ কেজি, মানে বড় মানুষ ছাগল তো, ওয়েটটা শোনার প্রয়োজন আছে।
জি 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 ভাই।
একটা বিশেষত্ব আছে, দুধ বর্তমানে কেমন হয়?
দুধ হয় ভাই, আমি দেখাই দিচ্ছি, সমস্যা নেই, ধরতে পারবেন।
আচ্ছা দেখা দেন, এই যে ওলান পালান নামা আছে, হবে বান ক্লিয়ার আছে,
এটা দুধ হয় ভাই এক লিটার। এই দেন, এই দেন, দেখছেন? এই দেখেন বান ক্লিয়ার মানে কে দেখেন, এই দেন দেখছেন বানটার স্টাইল দেখছেন কত।
খুব সুন্দর কোলা বান কিন্তু। হ্যাঁ কোলা বানের সঙ্গে আপনার হচ্ছে ইয়ে আছে, টাঙ্কি আছে।
জি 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 জি।
আচ্ছা গাব হয়েছে ভাইটা?
হ্যাঁ, এটা গাব করানো আছে দেড় মাস প্লাস, কিন্তু এটা বিটল পাটাতে দেখানো আছে।
দেড় মাস প্লাস।
উনির বাসায় তোতাপাড়ি পাঠা নাই, উনি বিটল নিয়ে কাজ করে, বিটল পাটা দিয়ে দেখানো আছে ভাই।
জি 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 ভাই জি মাশাআল্লাহ, যা বলছেন ন্যায্য কথা বলছেন ভাই ইনশাআল্লাহ।
জি জি ভাই।
বড় মানের ছাগল, দুধের ছাগল।
জি জি।
দরদামটা কেমন কি আসতে পারে ভাই?
দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি
আচ্ছা দরদাম কিন্তু ফিক্সড, দরদাম করা থাকবে না।
জি।
বিকাশ খরচ কায় খরচ যা লাগে ভাই ইনশাআল্লাহ দিয়ে দিবে।
সব।